আমরা কিন্তু আজকে নতুন একটা টপিক নিয়ে আসছি, আসলে সকলের মাঝে নতুন একটা টপিক। এটা কিন্তু পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাস, মানে ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে হবে, এই সম্পর্কে একটা টপিক আমরা কিন্তু আজকে আলোচনা করব। তো তোমরা যারা আছো তারা কিন্তু এই ক্লাসটা খুবই সুন্দরভাবে খেয়াল করবা, কারণ হচ্ছে কিন্তু এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এসএসসি স্টুডেন্টদের জন্য। যারা এসএসসি লেভেলের স্টুডেন্ট আছো, মানে এবছর যারা 25-এ পরীক্ষা দেবা এবং যারা 26-এ পরীক্ষা দেবা এবং পরবর্তীতে যারা পরীক্ষা দেবা 27-এ, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। এখন এই কোশ্চেনটা তোমাদের কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট, আমি বলবো এটা একটু সবাইকে সবাইকে মনোযোগ সহকারে দেখতে হবে এই ক্লাসটা। তাহলে আমি কিন্তু কি বলছি দেখো, টপিকটা আজকের টপিক কিন্তু ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। এই যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান, এটা তুমি কোথায় পাবা? নবম দশম শ্রেণীর রসায়ন যে বই আছে ওই বইয়ের অধ্যায় 4, হ্যাঁ তুমি চতুর্থ অধ্যায় এটা কিন্তু খুঁজে পাবা। দেখো এই যে চতুর্থ অধ্যায়ের নাম কি ভাইয়া? অধ্যায়ের নাম কিন্তু পর্যায় সারণি, ঠিক আছে? আমি অধ্যায়ের নামটা এখানে লিখে দিলাম, অধ্যায়ের নাম হচ্ছে পর্যায় সারণি। দেখো এই পর্যায় সারণি অধ্যায়ের ভিতরে তোমাকে একটা পর্যায় সারণীর মধ্যে একটা মৌল কোথায় আছে এটা আগে নির্ণয় করতে হবে। যেরকমের হাইড্রোজেন কোথায় আছে, 1 নাম্বার গ্রুপে আছে। এই যে খাড়া খাড়া যেগুলো আছে এগুলোকে আমরা কি বলবো? গ্রুপ বলবো। মানে এরপরে যেগুলো মানে পাশাপাশি আছে এগুলোকে বলবো কি পর্যায়। আমি একটা পর্যায় সারণী তোমাদেরকে দেখাই। এই যে পর্যায় সারণী আছে আমার কাছে একটা, দেখো সবাই হয়তো দেখতে পাচ্ছ, আমার কাছে এই যে পর্যায় সারণী আছে একটা, এই পর্যায় সারণীটার ভিতর থেকে কিন্তু তোমার কাছে এই যে খাড়া যে কলামগুলো আছে এগুলোকে আমরা বলবো কি গ্রুপ বলবো। গ্রুপ আমরা সবাই জানি অবশ্যই, এটাকে বলবো গ্রুপ। এরপরে এভাবে যারা আছে তাদেরকে বলবো কি পর্যায়। এই যে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এদেরকে আমরা বলবো কিন্তু পর্যায়। আর এই যে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদেরকে আমি কি বলবো? গ্রুপ বলবো, গ্রুপ। দেখো এখন এর ভিতরে আমাকে নির্ণয় করতে হবে যে এই যে সোডিয়াম সে কোথায় আছে। সোডিয়াম এই যে দেখতে পাচ্ছ, সোডিয়াম সে কিন্তু গ্রুপ 1-এর ভিতরে আছে এবং পর্যায় 3-এর ভিতরে আছে। এটা কিন্তু গ্রুপ 1 আর পর্যায় 3।
আবার তুমি যদি দেখো এই যে কার্বন, হ্যাঁ এই যে কার্বন বা ব্রন, আমি কার্বন কোথায় আছে? কার্বন কিন্তু তোমার কাছে আছে হচ্ছে গিয়া এই যে দেখো পর্যায় 2 আর গ্রুপ কত 14 নম্বরে আছে। আবার নাইট্রোজেন কত আছে? গ্রুপ 15 নম্বরে আছে। এখন এইগুলো কিন্তু তোমাকে চিনতে হবে, মানে কত নাম্বার গ্রুপে কিভাবে আছে, এগুলো বোঝার ক্ষেত্রে আমাদেরকে একটু সহযোগিতা মানে খেয়াল করতে হবে যে এখানে আমরা কিভাবে গ্রুপ এবং পর্যায়গুলো আসলে বের করতে পারি। দেখো আমরা প্রথমে এটাকে আমরা মূলত টোটাল পর্যায় সারণীকে আমরা চারটা ব্লকে ভাগ করছি। টোটাল পর্যায় সারণীকে আমি ব্লকগুলো কি বলতেছি, ব্লকগুলো হচ্ছে একটা এস পি ডি এফ, এই কিন্তু চারটা ব্লকে আমি টোটাল পর্যায় সারণীকে আমরা ভাগ করছি। তো দেখো এই চারটা ব্লকের ভিতর থেকে আমি সহজেই নির্ণয় করতে পারবো। আমরা যারা গ্রুপ 1, আমি ব্লকগুলো সম্পর্কে যদি একটু আলোচনা করি, যারা হচ্ছে গ্রুপ একে, যারা 1 এবং 2 তারা কিন্তু এস ব্লক, এবং এখান থেকে হিলিয়াম মৌল আসবে, তারা কি এস ব্লক। কেন এস ব্লক? কারণ তাদের ইলেকট্রন বিন্যাস তুমি করে দেখবা শেষ কক্ষপথের ইলেকট্রনটা এস এ গিয়া পড়বে। এরপরে যারা এখানে যারা আছে গ্রুপ 13 থেকে 18 পর্যন্ত তাদেরকে বলবো পি ব্লক, ঠিক আছে? কারণ তুমি ইলেকট্রন বিন্যাস করবা, শেষ কক্ষপথ গিয়ে দেখবা পিতে ইলেকট্রনটা পড়ে। এরপরে 3 থেকে 12 পর্যন্ত যারা আছে তারা হচ্ছে ডি ব্লক, ইলেকট্রন বিন্যাস করে দেখবা এদের শেষ কক্ষপথের ইলেকট্রনটা ডিতে গিয়া পড়ে। এরপরে এই যে মানে ল্যান্থানাইট এবং অক্টিনাইটের যে গ্রুপগুলো আছে, অ্যাক্টিনাইট আর ল্যান্থানাইট যে গ্রুপগুলো আছে এই দুটা, ঠিক আছে, এই দুইটা যে তোমার কাছে আছে মৌলগুলো, এখানে 15টা এখানে 15টা, 14টা 14টা সরি, এই যে মৌলগুলো আছে এই মৌলগুলো কিন্তু তোমার কাছে এফ ব্লকের মৌল। তুমি এদেরকে ইলেকট্রন বিন্যাস করবা, যাই দেখবা কি এরা এফ এর ভিতরে গিয়ে ইলেকট্রনটা পড়বে। তো যাই হোক দেখি এখন আমরা একটা মনে করো আমি যে কোনো একটা মৌল, ওই মৌলের আমরা পর্যায় সারণীতে অবস্থান বের করব। আচ্ছা আমরা ম্যাগনেসিয়াম ধরতে পারি। ম্যাগনেসিয়াম যদি ধরি 12, দেখো যদি পর্যায় সারণীতে মৌলের ইলেকট্রন বিন্যাস করে অবস্থান চায় তাহলে সর্বপ্রথম উদ্দীপক থেকে খেয়াল করবা যে উদ্দীপকের মৌলটা ম্যাগনেসিয়াম। আমি যে কোনো ভাবে উদ্দীপকের কোনো লিঙ্ক দেওয়া আছে ওই জায়গা থেকে আমি বুঝতে পারছি উদ্দীপকের মৌলটা কেনা ম্যাগনেসিয়াম। তাহলে এখানে এখানে লেখো উদ্দীপকের মৌলটি ম্যাগনেসিয়াম, লিখেই আমরা তার ইলেকট্রন বিন্যাস করব। কি করব ভাইয়া? ইলেকট্রন বিন্যাস, মনে থাকে যেন। তাহলে ম্যাগনেসিয়ামের যখন আমি ইলেকট্রন বিন্যাস করব, দেখো 1s2 2s2 2p6, কয়টা হয়েছে? 10টা। এরপর কত? 3s2, এই যে দেখো 12টা। তার মানে আমার কাছে কিন্তু 12টা হইল। এখন শেষ কক্ষপথের ইলেকট্রনটা কোথায় গিয়ে পৌঁছেছে? এসে গিয়ে পৌঁছেছে নাকি? শেষ কক্ষপথ ইলেকট্রনটা কোথায় গিয়ে পৌঁছেছে? এসে। সুতরাং এরা এস ব্লকভুক্ত মৌল, মনে থাকবে কি ব্লকভুক্ত? এস ব্লকভুক্ত। তাহলে আমরা যদি দেখি এখানে আমরা সুন্দর করে লিখবো যে এখানে এভাবে যে ম্যাগনেসিয়াম এর সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করায় এটি এস ব্লকভুক্ত মৌল, এস ব্লকভুক্ত মৌল। আচ্ছা দেখো, এই কথাটা কিন্তু আমরা লিখবো, সব জায়গায় লিখবো, ঠিক আছে? এস ব্লকের যেটা আসবে ওইটাই আমরা এই কথাটা লিখবো। এখন আমরা লিখবো হচ্ছে যে পর্যায় নির্ণয়, পর্যায়, তাহলে পর্যায় নির্ণয় আমি কিভাবে লিখতে পারি দেখো, পর্যায় নির্ণয়। তাহলে পর্যায় আমার কাছে কি আছে এটা চিন্তা করতে হবে সবাইকে। এখন যেহেতু এই যে ম্যাগনেসিয়ামটা, সেটা দেখো তো কয়টা স্তরে বিন্যস্ত, এই 1, এই 2, এই 3, মানে এই যে দেখো 1, তার মানে 1s, এখানে প্রধান কোয়ান্টাম কত 1, এই প্রধান কোয়ান্টাম এখানে কত 2, এখানে প্রধান কোয়ান্টাম কত 3, তার মানে এই একটা স্তর, এই 2 নম্বর একটা স্তর, এই 3 নম্বর আর একটা স্তর, তার মানে কয়টা স্তরে? তিনটা স্তরে বিন্যস্ত। তাহলে আমরা দেখতে পারি এভাবে লিখবো যে ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন সমূহ, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সমূহ, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সমূহ তিনটা স্তরে বিন্যস্ত। কয়টা? তিনটা নাকি? তিনটা স্তরে বিন্যস্ত হওয়ায় এটি কত? তাই এটির কত? তৃতীয় পর্যায়ের মৌল, মনে রাখতে হবে তৃতীয় পর্যায়ের, হ্যাঁ এটি তৃতীয় পর্যায়ের মৌল, এটা মনে রাখতে হবে। এই শেষ। তার মানে পর্যায় কিন্তু আমরা হয়ে গেল কয়টা স্তরে? তিনটা স্তরে বিন্যস্ত নাকি? একটা স্তর, একটা স্তর, একটা স্তর। তার মানে ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন সমূহ কয়টা স্তরে বিন্যস্ত? তিনটা স্তরে বিন্যস্ত হওয়ায় এটি তৃতীয় পর্যায়ের মৌল, এটা মনে রাখতে হবে। এই যে 3, অথবা অনেকে মনে রাখতে হবে যে শেষ কক্ষপথ ইলেকট্রনটা 3-এ গিয়ে পড়ছে, তার মানে এটা কত স্তর? তিনটা স্তর। সুতরাং এ কত? পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের মৌল। এরপরে গ্রুপ নির্ণয় করবা, গ্রুপ। তাহলে গ্রুপ যদি আমি নির্ণয় করি, দেখো ভাইয়া, গ্রুপ যদি আমি নির্ণয় করি, দেখো এরা কোন মৌল? এস ব্লকভুক্ত মৌল। এভাবে লিখবো যে ম্যাগনেসিয়াম মৌল এস ব্লকভুক্ত হওয়ায় ম্যাগনেসিয়াম মৌলটি, এখানে এটা এভাবে লিখি, ম্যাগনেসিয়াম মৌলটি এস ব্লকভুক্ত হওয়ায় গ্রুপ সমান, আচ্ছা গ্রুপ সমান হবে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা, এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা, মনে রাখবা গ্রুপ সমান হচ্ছে কি এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা।
আচ্ছা, তো এস অরবিটালে কয়টা ইলেকট্রন ভাইয়া? এই যে দেখো এস অরবিটালে ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে গ্রুপ কত? 2 হবে। মনে থাকবে? এই কিন্তু গেল। তাহলে অতএব আমরা কি লিখতে পারি? অতএব ম্যাগনেসিয়াম মৌলটি আমি একটু নিচে লিখি, অতএব ম্যাগনেসিয়াম মৌলটি কত? মানে তৃতীয় পর্যায়ের 2 নং গ্রুপে অবস্থিত। তাহলে আমি এভাবে লিখতে পারি, তৃতীয় পর্যায়ের 2 নং গ্রুপে অবস্থিত, গ্রুপে অবস্থিত। এই কিন্তু তোমার কাছে হিসাবটা গেল। হ্যাঁ, এই কিন্তু দেখো ম্যাগনেসিয়াম মৌলটি কত? তৃতীয় পর্যায়ের 2 নং গ্রুপে অবস্থিত। এটা কি এস ব্লক ভুক্ত হয়, কথা ক্লিয়ার? এখন যদি তোমার কাছে ম্যাগনেসিয়াম না আইসা পরীক্ষা মনে করো ম্যাগনেসিয়াম আসে না, অন্য কিছু হয়েছে, বুঝছো? অন্য কি আসতে পারে? মনে করো ক্যালসিয়াম আসতে পারে, ঠিক আছে, বা পটাশিয়াম আসতে পারে। তাহলে আমরা পটাশিয়ামের দিকে যদি দেখি যে ম্যাগনেসিয়াম মৌলটি কোথায়? পটাশিয়াম এর মানে ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। আমরা কি পটাশিয়াম 19, তো দেখি এটা যদি করি 1s2 2s2 2p6 3s2 3p6, 3d কিন্তু যায় না, 4s এ যায়, মনে রাখতে হবে 4s1। তোমার ইলেকট্রন বিন্যাস কিন্তু অবশ্যই পারো, ইলেকট্রন বিন্যাস কিন্তু এভাবে হবে পটাশিয়ামের। তাহলে দেখো তো পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কি এস ব্লকভুক্ত না? ঠিক একইভাবে এখানে লিখবা, এখানে কি লিখবা? পটাশিয়াম এর সর্বশেষ ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করায় এটি এস ব্লকভুক্ত মৌল। পর্যায় নির্ণয় করব। এখানে লিখবা কি পটাশিয়াম এর ইলেকট্রন সমূহ কয়টা স্তরে? এই এক স্তর, দুই স্তর, তিন স্তর, চার স্তর। এখানে কয়টা লিখবা? চারটি, নাকি? চারটি স্তরে বিন্যস্ত হওয়ায় এটি কত? এখানে কত লিখবা? চতুর্থ পর্যায়ের মৌল। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে গ্রুপ নির্ণয়। ম্যাগনেসিয়াম মৌলটি, ম্যাগনেসিয়ামের জায়গায় কি লিখবা? পটাশিয়াম মৌলটি এস ব্লকভুক্ত হওয়ায় গ্রুপ সমান এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা কত? 1। তার মানে পটাশিয়াম কত? প্রথম গ্রুপের মৌল। তাহলে এখানে কি লিখবা? পটাশিয়াম মৌলটি চতুর্থ পর্যায়ের কত নং? 1 নং গ্রুপে অবস্থিত। এখন আমরা একটু দেখি আসলে যে পটাশিয়াম কি আসলে কি 1 নং গ্রুপের? পটাশিয়াম দেখো তো কি আছে আমার কাছে, চতুর্থ পর্যায়ের 1 নং গ্রুপে। একটু খুঁজি তো দেখো, এই যে দেখো এখানে কি 1 নং গ্রুপে পটাশিয়াম কি আছে? এই যে ভাই পটাশিয়াম কিন্তু আমরা পাই গেলাম। এবং পর্যায় কত? চতুর্থ ছিল। তাহলে এই এক প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, কিন্তু চতুর্থ পর্যায়। তার মানে এই কিন্তু চতুর্থ পর্যায়ের মৌল আমরা পাই গেলাম। এটা কি পটাশিয়াম। মনে রাখতে হবে সবাইকে।
তো দেখো এই গেল হিসাবটা আমার কাছে কি এস ব্লকভুক্ত যে মৌলগুলো আছে এদের ক্ষেত্রে। এখন আমরা দেখবো হচ্ছে কি পি ব্লকভুক্ত অথবা ডি ব্লকভুক্ত যে কোনো একটা মৌল আমি দেখি। তাহলে আমরা এই জায়গা থেকে দেখতে পারি, দেখো যে অন্য একটা মৌলের আমি হিসাব করব। এখন আমরা এটাকে একটু ফাঁকে ফাঁকে মুছে দিই, এই একটু মুছে দিলাম, এবারে এই কারণ এটা চেঞ্জ হবে, এগুলো চেঞ্জ হয়, হ্যাঁ এই এগুলো একটু চেঞ্জ হইতে পারে, আমি ফাঁকে ফাঁকে একটু মুছে দিলাম। এই জায়গা থেকে এই সূত্র চেঞ্জ হবে, আমি ফাঁকে ফাঁকে একটু মুছে দিলাম। তো দেখো আমি কি বলছি, এখন এই জায়গা থেকে কিন্তু আমরা একটা মৌল করতে পারি, মনে করো অক্সিজেন করলাম। অক্সিজেন যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p4, এই তো অক্সিজেন ইলেকট্রন বিন্যাস। তাহলে দেখো তো ভাইয়া অক্সিজেনের শেষ কক্ষপথে কি পিতে প্রবেশ করছে, তাহলে এখানে কি লিখবা, অক্সিজেন এর সর্বশেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করছে, পি অরবিটালে প্রবেশ করায় এটি পি ব্লকভুক্ত মৌল। কথা ক্লিয়ার? একই লেখা কিন্তু, শুধু ঘুরে ঘুরে লেখা। পর্যায় নির্ণয়, অক্সিজেনের ইলেকট্রন সমূহ কয়টা স্তরে, একটা দুটো স্তরে বিন্যস্ত, তার মানে দুইটি স্তরে বিন্যস্ত হয়, এটি কত, দ্বিতীয় পর্যায়ের মৌল। ক্লিয়ার? গ্রুপ নির্ণয়, এখানে লাগবে কি অক্সিজেন মৌলটি কত ব্লকভুক্ত, পি ব্লকভুক্ত হয়, গ্রুপ সমান পি ব্লক যদি হয় তাহলে কিন্তু ভিন্ন সূত্র। পি ব্লক হলে কি, পি ব্লক হলে তোমার কাছে কিন্তু এস ও পি অরবিটালের, এটা মনে রাখবা, এস ও পি অরবিটালের ইলেকট্রনের সমষ্টি, পি অরবিটালের ইলেকট্রনের সমষ্টি যোগ 10, এটা মনে রাখতে হবে। তাহলে এস এবং পি অরবিটালের কয়টা আছে দেখো, এস অরবিটালে আছে দুইটা, পি অরবিটাল আছে চারটা, তাহলে 2 যোগ 4 যোগ 10, তার মানে কত, 16। এই কিন্তু গেল তোমার কাছে কত, 16। তার মানে তার গ্রুপ কত, 16 কিন্তু গ্রুপ। তাহলে অক্সিজেন মৌলটি কত পর্যায়ের, দ্বিতীয় পর্যায়ের 16 নং গ্রুপে অবস্থিত। এই কিন্তু তোমার কাছে যদি পি ব্লক থাকে, কি মনে রাখবো ভাইয়া, যদি পি ব্লকভুক্ত কোনো মৌল থাকে তাহলে এস এর ইলেকট্রন পি এর ইলেকট্রন এক্সট্রা 10, মনে থাকবে কি, এস এর ইলেকট্রন পি এর ইলেকট্রন এবং এক্সট্রা 10, এই হলো সূত্র। আর পর্যায় কিন্তু আগেরটার মতোই ঠিক আছে, ওইটার কোনো পরিবর্তন নেই। কথা ক্লিয়ার? তাহলে আমি অন্য একটা যদি দেই অক্সিজেনের বাদে আমরা যদি ফ্লোরিন দেই, মনে করো 9 আছে, তাহলে একইভাবে 1s2 2s2 2p5। এখানে কি লিখবা তুমি, এখানে লিখবা কি ফ্লোরিন, এই সর্বশেষ ইলেকট্রনটা পি অরবিটালে প্রবেশ করা, এটি পি ব্লকভুক্ত মৌল। আবার এখানে লিখবা কি ফ্লোরিনের ইলেকট্রন সমূহ কয়টা, এখানেও কিন্তু দুটা স্তর, এটা বিন্যস্ত হয়, এটা দ্বিতীয় পর্যায়ের মৌল, এগুলো ঠিক আছে। এখানে কি লিখবা? ফ্লোরিন পি ব্লকভুক্ত হয় এস ও পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা, তাহলে এস এ দুইটা আর পিতে কয়টা? পাঁচটা, তাহলে মোট কয়টা পেলাম? 17। তাহলে ফ্লোরিন কত? দ্বিতীয় পর্যায়ে 17 নং গ্রুপে অবস্থিত। ক্লিয়ার? এই কিন্তু গেল তোমার কাছে কি পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা, মানে পি ব্লকভুক্ত যে মৌল আছে তাদের কিন্তু কি হবে, তাদের পর্যায় সারণীতে মৌলের অবস্থান। এখন আমরা ডি অরবিটালের ব্যাপারে একটু হিসাব করব, যে দেখি ডি অরবিটালে আসলে কি আছে। ডি অরবিটালের দিকে যদি একটু তাকাই তাহলে আমরা মানে ডি ব্লকভুক্ত যারা আছে, আমরা ঠিক আগের মতোই কিন্তু এভাবে কিন্তু এগুলো মুছে দিই, আমি এক লেখা দিয়ে কিন্তু সব শেষ করতেছি, তোমরাও কিন্তু একটা লেখা দিয়ে সব পড়বা। যদি বেশি বেশি গাইড উল্টাও না, বেশি বেশি নিয়ম পড়ো, তাহলে কিন্তু একদম শেষ হয়ে যাবে। মনে থাকে না, এক লেখা দিয়ে সব পড়বা, ঠিক আছে? এগুলোর দিকে একটু তাকাইতে হবে। এই যে দেখো, এখন এই জায়গা থেকে আমরা মনে করো একটা মৌল নিলাম আয়রন Fe26, একটু ইলেকট্রন বিন্যাস করলাম 1s2 2s2 2p6 3s2 3p6 3d4s। এখানে দেবে দুইটা, এখানে দেবে ছয়টা। দেখো তো ভাইয়া, তোমার কাছে আগে কিন্তু এসে দিছি, পরে কিন্তু দিতে দিছি, দিতে কিন্তু আমি পরে দিছি, মনে রাখতে হবে কত দিছি, পরে দিছি। তাই সর্বশেষ ইলেকট্রনটা কোথায় গিয়ে পৌঁছেছে? ডিতে পৌঁছেছে। এখানে কি লিখবা? Fe এর সর্বশেষ ইলেকট্রনটা কোথায়? ডি অরবিটালে প্রবেশ করা, এটি ডি ব্লকভুক্ত মৌল। মনে থাকবে? বা অনেক অনেক স্যাররা আছে কিন্তু এটাকে এভাবে উল্টাই দেয়, মানে কত এখানে লেখে 4s2 3d6, এভাবেও কিন্তু লেখে। তাহলে তুমি কিন্তু দুইভাবেই আমি বলছি, এখানে কত 3d6 4s2, তার মানে আমি আগে কোথায় দিছি? ডিতে দিছি, মনে থাকে যেন। তাই সঠিক নিয়ম কিন্তু এটা, ডি আগে দেবা, এস পরে দেবা। এখন বাকিটা হচ্ছে তোমাদের ডিপেন্ড করবে তোমাদের কোন স্যারে তোমার ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতেছে। এখানে কিন্তু কারোটা ভুল নেই, মনে থাকে যেন, বাট আগে ডি দিলে বেশি ভালো হয়। তো পর্যায় নির্ণয় আমরা যদি দেখি, আচ্ছা আয়রন কয়টা পর্যায়ে বিভক্ত বা কয়টা স্তরে বিন্যস্ত? এই একটা স্তর, দুইটা স্তর, এরপরে এই কিন্তু তোমার কাছে তিনটা স্তর, এই আর এই কিন্তু চারটে স্তর। সর্বশেষ কত? চারটে স্তরে কিন্তু সে বিন্যস্ত। কয়টা? চারটে স্তরে। তাহলে তুমি কি লিখবা? Fe এর ইলেকট্রন সমূহ কয়টা? চারটি স্তরে বিন্যস্ত হওয়া এটি চতুর্থ পর্যায়ের মৌল। আর গ্রুপ যদি দেখি তাহলে Fe মৌলটি কত? ডি ব্লকভুক্ত নাকি হয়, গ্রুপ সমান এস ও ডি অরবিটালের ইলেকট্রনের সমষ্টি, ডি অরবিটালের ইলেকট্রনের সমষ্টি। মনে থাকে যেন, একটু যেন মনে থাকে। তাহলে এস অরবিটালে কয়টা আছে? এস অরবিটাল কিন্তু দুইটা আছে, আর ডি অরবিটাল কয়টা আছে? 6টা আছে। তাহলে গ্রুপ কত? 8। তাহলে আমরা কি লিখতে পারি? মৌলটি কত? চতুর্থ পর্যায়ের 8 নং গ্রুপে অবস্থিত। এখন আমি একটু খুঁজি, আসলে এই জায়গা থেকে একটু খুঁজি, দেখি আয়রন কোথায় আছে। এই যে আয়রন, আয়রন একটু খুঁজো তো, এই যে আয়রন, এই জায়গাটা কিন্তু আয়রন আছে। তাহলে দেখো এটা চতুর্থ, আর এটা দেখো কত? 8 নম্বরে। গুণা দেখো 1 2 3 4 5 6 7 8, দেখো তো 8 নম্বরে অবস্থিত, মনে থাকে যেন। আচ্ছা, এরপরে এটা গেল তোমার কাছে কি এই আয়রনের হিসাবটা। আমি ডি অরবিটাল যদি আর একটা করি তাহলে দেখো কি আসে। আমি জিঙ্ক দিয়ে করতে পারি, কপার জিঙ্ক কত? 30 নাকি? 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। এখানে দুইটা, এখানে হচ্ছে সরি এখানে হচ্ছে 10টা নাকি? এই তো 30টা হয়েছে না? এখানে হচ্ছে 10 আর 10 20 আর 10 30। তাহলে এখন এখানে কি লিখবা তুমি? জিঙ্ক এর সর্বশেষ ইলেকট্রন এই তো ডি অরবিটালে প্রবেশ করা, এটি ডি ব্লকভুক্ত মৌল, এতটুকু কিন্তু ঠিক আছে। পর্যায় নির্ণয়, এখানে কি লিখবা? জিঙ্ক এর ইলেকট্রন সমূহ কয়টা স্তর? এই একটা, এই একটা স্তর, দুইটা স্তর, তিনটা স্তর, চারটে স্তর। তাহলে চারটে স্তরে বিন্যস্ত হয়, এটি চতুর্থ পর্যায়, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ নির্ণয়, এখানে কি লিখবো? জিঙ্ক মৌলটি ডি ব্লকভুক্ত হওয়ায় এই একইভাবে, তাহলে এস অরবিটালে কয়টা প্রবেশ করে? দুইটা, আর ডিতে কয়টা? 10টা। এখানে কয়টা হবে? 10টা। তাহলে মোট কয়টা ভাইয়া? 12টা। তাহলে আমরা কি লিখতে পারি? কত পর্যায়ের? এটা হচ্ছে কত? চতুর্থ পর্যায়ের 12 নং গ্রুপে অবস্থিত। এই কিন্তু তোমার কাছে হিসাবটা গেল। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা এসএসসি লেভেলের আছো তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো মনে থাকে যেন। এটা কিন্তু কোথায়? chemistry চতুর্থ অধ্যায়, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, সকলে খেয়াল রাখবা। তো ধন্যবাদ। এরকমের আমরা কিন্তু প্রতি দিনই কিন্তু এরকমের কিছু ভিডিও নিয়ে হাজির হব। দয়া করে তোমরা সকলেই আমাদের সাথে থাকবা। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।